আমার কাছ থেকে, আমার হাতের কাছ থেকে চলে গেল, তার জীবনটা চলে গেল। আমরা সবাই মর্মাহত এর জন্য। এবং এই ছেলেটা আঠাশ তারিখের পর থেকে অদ্যাবধি জীবনের সাথে যুদ্ধ করতেছিল, কারণ তার ভিতরে ব্লিডিং হয়েছে, লাং ই হয়ে প্রবলেম ছিল এবং তার ব্লাড স্ট্রিমে আপনার কার্বন মনোক্সাইড ঢুকে গিয়েছিল, যেটা which is very dangerous. Fire fighter তো আমরা জীবন বাজি নিয়ে যুদ্ধ করি, এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে। যখন আগুন ধরে তখন ভিতরের temperature, high rise fire fighting হলো পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস ফায়ার ফাইটিং। ইকুইপমেন্ট নিয়ে, তারপরে জনবল নিয়ে অ্যাটাক প্ল্যানও আমার কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। ঠিকভাবে নির্যাতন করেছে আমাদের, তারপরে হলো আপনার যন্ত্র বন্ধ করে দিয়েছে, তারপরে যন্ত্র আবার স্টার্ট করেছে নিজেরা, তারপরে সেলফি তারা তুলতেছিল, এরকম নিজেকে জাহিরি করতেছিল যে আমি এই করতেছি এই করতেছি।
এবং উনি আমাকে নির্দেশ দিয়েছেন রোগীর সমস্ত কন্ডিশন সিঙ্গাপুরে পাঠানোর জন্য লিখিতভাবে। আমরা সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে পাঠাবো, যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী এইমাত্র বললেন আমাকে টেলিফোনে। পাঠানোর পরে যদি রোগী সিঙ্গাপুর এই কন্ডিশনে পারমিট করে নেওয়ার জন্য, তাহলে হয়তো আমরা চেষ্টা করব রোগীকে পাঠানোর। দুইজন মারা গেছে আর দুইজন আছে, কিন্তু এটা কেউ বাঁচবে না। কারণ হচ্ছে যে এদের প্রত্যেকেরই more than ninety percent burn. আমার বক্তব্য হচ্ছে যে আমরা আমাদের কাছে আসলে আমরা চেষ্টা করব চিকিৎসা করতে, কিন্তু এই ঘটনাগুলো কেন ঘটছে এটা বোধহয় দেখা দরকার।